গাউছিয়া বিরিয়ানি হাউস, গাউছিয়া বিরিয়ানি হাউস, গাউছিয়া বিরিয়ানি হাউস।
আজিয়ে বোয়ালখালী উপজেলা গুন্ডন্দি ফুলতল যাত্রীর স্থানের পশ্চিম পাশে পেতনলিয়া রহমতুল্লাহ আলাইহির সুপার মার্কেটর দুই তলাত গাউছিয়া বিরিয়ানি হাউসর দোয়ান, মেজবানি খাবারর দোয়ান, উড়িষ্যা বিরিয়ানির দোয়ান শুভ উদ্বোধন গরা অইয়ে।
গাউছিয়া বিরিয়ানি হাউস যে ব্যবসা প্রতিষ্ঠান, আয় আল্লাহ, মিলাদে মুস্তাফার মাধ্যমে শুরু হয়েছে, ওলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন, মুরব্বিয়ানে এজামরা উপস্থিত আছেন। আয় আল্লাহ পাক, আজকের এই পবিত্র জুমাতুল মুবারক শরীফের উসিলায় আজকের এই শুভ উদ্বোধনকে আপনি কবুল আর মঞ্জুর করুন। আয় আল্লাহ, ভাইয়েরা যে আশা করে, যে উদ্দেশ্য করে গাউছিয়া বিরিয়ানি হাউস এই প্রতিষ্ঠান ওনাদের শুরু করতে যাচ্ছেন, এই প্রতিষ্ঠানের যাত্রাকে আল্লাহ বরকতময়, নিয়ামতময় এবং যেভাবে আল্লাহ গ্রাহকের, ভোক্তাদের যেভাবে আল্লাহ আশা, সেভাবে আশা পুরার তৌফিক দান করো। রব্বুল আলামিন, এই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, দিন বদিন তরক্কি দান করো। আয় আল্লাহ, এই ব্যবসার মালিক থেকে শুরু করে কর্মচারী পর্যন্ত যারা গ্রাহকদের খেদমতে নিয়োজিত থাকবেন, প্রত্যেকে যেন আল্লাহ সুন্দরভাবে, সুষ্ঠুভাবে মেহমানদারির মাধ্যমে, আতিথ্যের মাধ্যমে, আয় আল্লাহ, সেবার মাধ্যমে এই প্রতিষ্ঠানের যাতে দিন বদিন তরক্কি করতে পারে, সেভাবে আল্লাহ প্রত্যেকের মেধা, মনন, সাহসের মধ্যে, বিদ্যা বুদ্ধির মধ্যে অফুরন্ত খায়রিয়ত দান করুন, বরকত দান করুন। আয় আল্লাহ, তোমার মকবুল বান্দা গৌসুল আজম পীরানে পীর মেহবুব সুবহানি হুজুর শেখ সৈয়দনা আব্দুল কাদের জিলানী কাদ্দাসা সিররুহুল বারীর নামে আল্লাহ প্রতিষ্ঠান হয়েছে। এই প্রতিষ্ঠান গৌস পাকের নজর করম আল্লাহ এই প্রতিষ্ঠানে দান করুন। গৌস পাকের উসিলায় এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করুন। গৌস পাকের উসিলায় আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের প্রত্যেককে কবুল করুন। গৌস পাকের উসিলায় আল্লাহ এই প্রতিষ্ঠানকে আসমানি বালা, জমিনি বালা থেকে হেফাজত করুন।
যাবতীয় প্রতিবন্ধকতা থেকে, বাধা থেকে, বিপত্তি থেকে, অসুবিধা থেকে হেফাজত রাখুন আল্লাহ। গাউসে পাকের নজরে করম প্রত্যেকটা ভাইদের উপর জারি আর সারি রাখুন। ব্যবসা আল্লাহ হালাল করেছেন আপনি, সে হালাল অনুযায়ী ব্যবসা করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ, আপনার নবী ব্যবসাকে ইবাদত হিসেবে কবুল করেছেন। আল্লাহ, ওনারা ইবাদত হিসেবে যাতে ব্যবসা চালাতে পারে, সে তৌফিক সকল ভাইদেরকে দান করো আল্লাহ। ওনাদের রিজিকের মধ্যে বরকত দান করো, ওনাদের রিজিকের মধ্যে বরকত দান করো। যারা আসবেন, যারা খাবেন, যারা এই প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট রয়েছেন, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করুন।